আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজের প্রথম অ্যালামনাইতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের স্বাধীনতার পরে সর্বপ্রথম বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজের অনুষদ ভবনের সামনে দাঁড়িয়ে আছি এবং আজকে আমাদের পুনর্মিলনী বা রিইউনিয়ন চলছে। তো আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজের এটাই হচ্ছে স্বাধীনতার পরে সর্বপ্রথম আমাদের প্রথম অ্যালামনাই এবং রিইউনিয়ন শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি নিজেকে খুবই সম্মানিত বোধ করছি এজন্য যে রব্বুল আলামিন জগতের ভিতরে সব থেকে শ্রেষ্ঠ কোরআনুল কারীম, তার কোরআনকে অধ্যয়ন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই বিশ্ববিদ্যালয় মঞ্জুর করেছেন এবং অনেকগুলা ডিপার্টমেন্টের মধ্যে থেকে আল্লাহ কোরআনের এই ডিপার্টমেন্টে আমাকে কবুল করেছেন। আজকে আমাদের সেই প্রথম ব্যাচ থেকে শুরু করে আমাদের এই ডিপার্টমেন্টে যত বড় বড় ধরনের মানুষরা ছিলেন সবাই উপস্থিত হয়েছেন। উল্লেখযোগ্য যদি বলি কোরআনের ছাত্রের ভিতরে আজকে আমাদের মুফতি আমির হামজা ভাই সহ অনেক বড় বড় ভাইয়েরা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা আসলেই আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আমাদের ডিপার্টমেন্টটাকে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে আজকে এই ডিপার্টমেন্টের আয়োজন উপলক্ষে। তো আপনারা আসলেই দেখে খুবই অভিভূত হবেন, এটাই প্রত্যাশা করছি। এবং পাশাপাশি আমরা যেন আগামীতে আমাদের এই চমৎকার পূর্ত মিলন মেলাটাকে অব্যাহত রাখতে পারি, এজন্য আপনাদের কাছে আন্তরিক দোয়া এবং পরামর্শ চাচ্ছি। আমরা এখন দাঁড়িয়ে আছি স্বাধীন দেশের সার্বভৌমত্ব বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী সময়ের সর্বপ্রথম স্থাপিত বিশ্ববিদ্যালয় বাংলা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়। এবং আমরা এখন দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ অনুষদ, যেটা এই বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম অনুষদ হিসেবে বিবেচিত হয় এবং এটাই প্রথম স্থাপিত হয়েছিল। এখন আমাদের এখানে বেশ কয়েকটি ডিপার্টমেন্ট এখানে আছে, আল কোরআন ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ সহ আরো কয়েকটি স্টাডিজ বিভাগ এখানে চালু রয়েছে, যেখানে কয়েক হাজার স্টুডেন্ট এখানে পড়াশোনা করছে। আপনারা সামনে চলুন, আমাদের এই কোরআন ডিপার্টমেন্টের বিভিন্ন কার্যক্রম আস্তে আস্তে আপনাদের সামনে ফুটিয়ে তুলে ধরছি। বলতে পারি যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সর্বপ্রথম যে বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হয়েছিল, সেই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে জামে মসজিদ রয়েছে, আমরা এখন অবস্থান করছি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সব থেকে বৃহৎ মসজিদ। যদি আমরা বলি ক্যাম্পাস ভিত্তিক বাংলাদেশে যতগুলো মসজিদ রয়েছে, আমার মনে হয় আমাদের এই প্রাণের ক্যাম্পাসের মসজিদটি সব থেকে বড়, কারণ এখানে একসাথে প্রায় 5-7 হাজার মানুষ নামাজ পড়ার মতো স্পেস রয়েছে এবং ভিতরে আমাদের আধুনিকায়নের যত নমুনা এবং ভিন্ন ডিজাইন দিয়ে আমাদের এটাকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে এবং সামনে আমাদের বিশাল স্পেস রাখা হয়েছে। ভবিষ্যতে এই মসজিদের যে টোটাল যে আয়তন বা টোটাল যে আয়তনটি রয়েছে, এটাকে সুন্দর করে সাজানোর জন্য আমাদের বৃহৎ পরিসরে কাজ চলছে।
আপনারা সামনে দেখতে পাচ্ছেন বিশাল যে একটা স্পেস রয়েছে খালি, এই স্পেসটিতে আমাদের সামনের যে দৃষ্টিনন্দন জায়গাটুকু মসজিদকে সৌন্দর্যবর্ধন করার জন্য ব্যবহৃত হবে, সেইটা হচ্ছে এই জায়গাটা। আলহামদুলিল্লাহ কাজের ধারাবাহিকতা চলছে, অচিরেই সেটাও আমরা প্রকাশ পেতে দেখবো এখানে। এবং আপনারা সব থেকে যে দেখার বিষয় যে আমাদের প্রাণের ক্যাম্পাসে সব থেকে সুন্দরতম একটা বৃহৎ মসজিদ রয়েছে, এটা আমাদের একটা গর্বের জায়গা এবং শুক্রবার হলে সালাত পড়ার জন্য এটা একটা চমৎকার জায়গা। প্রত্যেকটা সেকশনে বিশ্ববিদ্যালয়ের আপনাকে শেখার একটা পার্ট রয়েছে এবং আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়ের বারান্দায় হাঁটলেও যেই জিনিসটা আসলে উপলব্ধি করা হয়, যেই জিনিসটা শিখতে পারা যায়, আমার মনে হয় না যে আসলে অন্য জায়গায় সেই জিনিসটা এতটা ভালো করে শেখা যায়। এখানে আসলে আপনি সব থেকে বড় যে জিনিসটা শিখবেন, প্রত্যেকটা বড় জিনিসের মাঝে আপনার বড়ত্ব, আপনার বৃহৎ জিনিসটা এবং আপনার বিশাল একটা ব্রড মাইন্ড সৃষ্টির কারখানা বলা চলে বিশ্ববিদ্যালয়। প্রতিটি বিশ্ববিদ্যালয় আপনাকে আর কিছু পারুক বা না পারুক, এখানে এসে আপনাকে আপনার একটা উদার মন, একটা বৃহৎ স্বপ্ন আপনাকে তৈরি করে দিবে, যেটা আপনার আগামী দিনের জন্য আপনাকে জীবন চলার পথে অন্য অন্য সবার থেকে এক ধাপ এগিয়ে রাখবে। এই জন্য আপনি সাধারণত দেখবেন যে বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেদের ম্যানার, আচার আচরণ, চলাফেরা কিংবা তাদের কাজকর্মগুলো অন্য সবার থেকে একটু বিশাল দিলের হয়ে থাকে। তো এই জন্য আজকে আপনাদের সামনে আমরা এই মসজিদ দেখালাম। চলুন আমরা বিশ্ববিদ্যালয়ের আরো কিছু সুন্দর সুন্দর দৃশ্য অবলোকন করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা এখন দাঁড়িয়ে আছি প্রকৌশলী সেক্টরে একদম ঠিক পাশে। এটা হচ্ছে আমাদের একটা দৃষ্টিনন্দন জায়গার অন্যতম একটা জায়গা বলা চলে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেকগুলো ফুলের সারি বাগান এখানে তৈরি করা হয়েছে। আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রাকৃতিক যে চিত্রটা আমরা যদি এক কথায় বলতে পারি, পরিবেশগত জায়গায় একটা অনন্য এবং মনোরম একটা পরিবেশে আমাদের এই ইউনিভার্সিটিটি অবস্থিত।
আচ্ছা, এই মুহূর্তে
আমরা দাঁড়িয়ে আছি গাঁদা ফুলের একদম বাগানের নিকটে এবং গাঁদা ফুলের যে স্মেলটা, এটার যে একটা মায়াবী একটা স্মেল, আমরা সেইটা ঘ্রাণ নিতে পারছি এখন এই জায়গায়। জিনিসটা দেখতেও আমাদের অনেক সুন্দর লাগছে এবং পাশাপাশি আপনাদেরকেও দেখাচ্ছি যে কত সুন্দর একটা জায়গা এই জায়গাটা। আসলে এই সমস্ত প্রাকৃতিক সুন্দর জায়গায় আসলে আপনি মানসিকভাবে তৃপ্তি পাবেন। আমার মনে হয় কি যে মাঝে মধ্যে মানসিক স্যাটিসফ্যাকশনের জন্য আমাদের যান্ত্রিক কর্মব্যস্ত জীবন থেকে মাঝে মধ্যে বের হওয়া দরকার এবং প্রকৃতির সান্নিধ্যে আমাদের একটু মাঝে মধ্যে যাওয়া দরকার, প্রকৃতিকে উপলব্ধি করা দরকার, প্রকৃতির সৌন্দর্য খোঁজা দরকার। এই যে সুন্দর একটা মনোরম পরিবেশ, সুন্দর একটা ঘ্রাণ, সুন্দর একটা স্মেল, আপনার হৃদয়কে, মনকে প্রশান্ত করার জন্য এটা চমৎকার একটা কাজ দিবে বলে আমি আসলে মনে করি।